তিন যুগ আগের ভয়াবহ বন্যায় সড়কে সৃষ্ট গর্ত এখনও ভোগাচ্ছে শেরপুর সদরের অন্তত ত্রিশ হাজার মানুষের। সড়কের মাঝে বিশাল সেই গর্ত এখন রূপ নিয়েছে স্থায়ী জলাবদ্ধতায়। এই দীর্ঘদিনেও এই অংশের স্থায়ী সংস্কার বা ব্রিজ নির্মাণ করা হয়নি। ফলাফল জনদুর্ভোগ চরমে।
এভাবেই হাঁটু কোমর সমান পানি মারিয়ে চলাচল করতে হয় অন্তত সাত গ্রামের মানুষকে। অথচ এটি কোনো ডোবা বা জলাশয় নয়। তিন যুগ আগে আটাশির ভয়াবহ বন্যায় শেরপুর সদরের টাকিমারি ও ভাগলগড় গ্রামের মাঝামাঝি সংযোগ সড়কে সৃষ্টি হওয়া বিশাল গর্ত এখনও ভোগাচ্ছে হরিণধরা, জঙ্গলদি সহ এই কয়েক গ্রামের অন্তত তিরিশ হাজার মানুষকে। সাত কিলোমিটার সড়ক পায়ে হাঁটা ছাড়া কোনো গতি নেই, যানবাহন চলাচলের কোনো ব্যবস্থা নেই। অথচ চরাঞ্চলে যাতায়াতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সড়কের অংশ। ফলাফল, চিকিৎসা, শিক্ষা, কৃষিপণ্য বহন থেকে গ্রামীণ ব্যবসা বাণিজ্য সবই বিপর্যস্ত।
এই কূপটা আমরা ছোটকাল থেকেই দেখতেছি এরকম পানি জলাবদ্ধ। এখানে আমাদের চেয়ারম্যান ছিল, আমাদের সদরের এমপি ছিল, উনি এখানে আসছে, বারবার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু প্রতিশ্রুতি পর্যন্তই আমরা দেখছি।
অসুস্থ লোকজন আসলে মেডিকেলে যাওয়ার জন্য সময় মতো গাড়ি নাই তো নাই, সময় মতো যাওয়ার মতো কোনো সিস্টেম নাই।
দলের ইয়ের জন্য, এই পার্টিগত রাজনীতিকের জন্য আমাদের এই আস্থা হয় না।
এমন বেহাল রাস্তা পার হয়ে গ্রামগুলোতে বিয়ের সম্পর্ক করতেও আগ্রহী নয় কেউ। তাই সামাজিকভাবেও হেয় প্রতিপন্ন হতে হয় গ্রামবাসীদের। সমাধানের জন্য জনপ্রতিনিধি থেকে শুরু করে স্থানীয় প্রশাসন বারবার ধর্ণা দিয়েও আশ্বাস ছাড়া আর কিছুই মেলেনি।
আঙ্গ রাস্তাঘাট নাই, আমরা ছেলে মেয়ে বিয়ে দিতে পারতাছি না, বিয়ে আয়ে ঘুরি গেতাছে গা, আমরা পানির জ্বালাই আমরা এই রাস্তা দিয়ে হাঁটতে পারতাছি না।
কত নেতা খেতাই আইলো, কত অফিসার আইলো, কেউ খালি প্রতিশ্রুতি দিয়ে এত করে দিম, এই ভোগান্তি তো আর জনগণের আর উদ্ধার করে না।
সামান্য একটু কালভার্ট বা কোনো একটা ব্রিজ করে দিলেই একটু ভোগান্তি থেকে আমরা ছাড়তে পারি।
তবে উপজেলার নির্বাহী কর্মকর্তা জানালেন, জনদুর্ভোগ কমাতে প্রকল্প প্রস্তাবনা পাঠানো হয়েছে এলজিইডিতে।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে এখানে একটি ব্রিজ নির্মাণ করার জন্য ইতিমধ্যে আমরা প্রস্তাব পাঠিয়েছি। আমরা আশা করি এখানে একটি ব্রিজ নির্মাণ হবে। ব্রিজ নির্মাণ হলে এলাকাবাসীর যে চলাচলের যে সমস্যাটা সেটা দূরীভূত হয়ে যাবে।
স্থানীয় প্রশাসনের মতে, এই অংশে পঞ্চাশ মিটারের একটি ব্রিজ নির্মাণ করলেই যাতায়াত সংকটের সমাধান সম্ভব। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।